Hello everyone, Priti simple lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার নাম প্রীতি। তো আজকে তোমাদের সাথে আমি আমার একটা ডেলি লাইফস্টাইল শেয়ার করব। তো সকালবেলায় আমি ফার্স্টে ব্রেকফাস্টে আজকে রুটি আর ghugni হবে, তো সেই জন্য ghugni বানাচ্ছি। আর রুটি করব যেহেতু, সেই জন্য আমি আগে আটাটা মেখে রেখেছি। আটাটা কিছুক্ষণ মেখে আমি ঢাকা দিয়ে রেখেছি, তাহলে আটাটা আরও ভালো করে মাখাটা হয় আর নরম হয় রুটিটা। সেই জন্য আমি একটু আগেই আটাটা মেখে একটা ভারী থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আটা মাখা তো হয়ে গেছে, আর ঘুগনিও প্রায় ফুটে উঠেছে। অনেক দিন ghugni করা হয় না, তো সেই জন্য আজকে ভাবলাম ghugni আর রুটি করি। সকালে সেরকমভাবে আমি রুটি তরকারি অত করি না, রুটি করলেও এমনি বাটার দিয়েই খাওয়া হয়, বা কখনো কখনো হয়তো করি, বা চা রুটিটাও খাওয়া হয় আমাদের সকালবেলায়। তবে আজকে ভাবলাম যে রুটি আর ghugni করি, তো সেই জন্যই সকালবেলায় রুটি ghugni আর একটু স্যালাড কেটে নিয়েছিলাম। রুটি করাও আমার হয়ে গেছে। তো গরম গরম রুটি আর ghugni সকালবেলায় ব্রেকফাস্টে ফার্স্টে খেতে দিয়ে দিলাম বরকে। খেয়ে টেয়ে নিয়ে নিজেও খেয়ে নিয়েছি আর ওকেও খেতে দিয়ে তারপরে রুমে এসে বেডটা পরিষ্কার করে নিলাম। তো তাহলে তারপরে আজকে একটা রবিবারের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি রেডি হয়ে নিয়েছি সেটার জন্যই। তো সকালবেলায় আজকে একটু বাজারে যাব। রবিবারে সকাল যেহেতু অনেক দিন মানে বাজারে যাওয়া হয় না, মানে আমি অতটা বাজারে যাইনি অনেক দিন, তো সেই জন্য আজকে ভাবলাম যে আজকে আমিই বাজারে যাই, তো সেই জন্যই আমি বাজারে যাচ্ছি।
তো বাজার থেকে তো চলে এসেছি, বাজারে গিয়ে সেরকমভাবে ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো আজকে বাজার থেকে যেটা এনেছি, গাজর, বিনস, টমেটো, শসা আর একটু পুঁই শাক এনেছি, কাঁচা আম। বিনস গাজর এই জন্যই আনা হয়েছে, তো অনেকে হয়তো বুঝতে পারছো বিনস গাজর এনেছি। আসলে আজকে একটু ফ্রাইড রাইস হবে, তো সেটার জন্যই বিনস গাজর এনেছি। আর আনা হয়েছিল chicken. চিকেনটা অলরেডি আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি একটা বাটিতে। আর অন্যদিকে আমি আলু কেটে নিয়েছি, চিকেনটা আলু দিয়েই করি। আর রসুন ছাড়ানো হয়ে গেছে, আর আমি চালটাও বার করে নিয়েছিলাম। আর আজকে বড় কড়াই বার করেছি, যেহেতু চিকেনটা বেশি আছে। আমি ডেলি বড় কড়াই ইউজ করি না, আজকে বড় কড়াই বার করেছি যেহেতু একটু চিকেনটা বেশি আছে, সেই জন্য বড় কড়াইটাতে। আর এই কড়াইটা একদম নতুন যেহেতু, সেই জন্য বার করে আগে আমি বেসিনে নামিয়ে নিয়েছিলাম, ওটা মেজে নিয়ে তারপরে আমি রান্না বসিয়েছি। ফার্স্টে আলুটা ভেজে নিচ্ছি, আর অন্যদিকে আমি ভেন্ডিও ভেজেছি। অল্প কটাই ভেন্ডি ভেজেছি, ভেন্ডি খুব একটা করিনি। পেঁয়াজটা একটু ভেজেছি, আর এইদিকে আলুটা ভেজে নিচ্ছি। আর অন্যদিকে তো রসুনটা বললাম যে ছাড়িয়েই রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একটা পেস্ট করে নিয়েছিলাম। আর আলুগুলোও ভাজা হয়ে গেছে অলরেডি। পেঁয়াজ কেটে পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি। আর টমেটো তো আমি বেটে নিয়েছি বললাম অলরেডি। আর চিকেনটা যেহেতু বেশি আছে আর টমেটো, সেই জন্য আমি আর একটা দিলাম। টমেটোটা কেটে দিয়েছি ওতে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে চিকেনটাও দিয়ে দিয়েছি, চিকেনটা প্রায় কষে গেছে। আর চিকেনে জল দেবো, সেই জন্য গরম জল বসিয়ে দিয়েছি। ঠান্ডা জল এখানে আমি ইউজ করছি না, আমি গরম জল ইউজ করব, সেই জন্য গরম জল বসিয়েছি। আর চিকেনটা তো বেশি ঝোল ঝোল করব না, আমরা খুব ঝোল ঝোলভাবে চিকেনটা পছন্দ করি না, বাড়িতে কেউ খেতে চায় না, তো সেটার জন্যই চিকেনটা জাস্ট একটু সেদ্ধ হওয়ার জন্য জল যতটা লাগে ততটাই দেবো। অলরেডি চিকেনটা কষতে কষতেই অর্ধেক প্রায় সেদ্ধ হয়েই যায়। তো তারপরে আরেকটু আলু যেহেতু রয়েছে, তো সেই জন্য আমি জল দেব।
দেখো chicken টা হয়ে গেছিলো বানানো। আর বানাবো হচ্ছে কিছু বোনলেস পিস ছিল, তো সেইটা দিয়ে ওই জন্য আমি ভাবলাম যে একটু কাটলেট বানাবো। সেটার জন্য chickenটা আমি পেস্ট করে নিয়েছি, কয়েকটা বোনলেস পিস ছিল যেটা। তো আমি chickenের মধ্যে বোনলেস পিস যে chicken ছিল আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। ওর মধ্যে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, দিয়ে ভালো করে ওটাকে মিক্সড করে তারপরে অ্যারারুট দিয়ে জলের মধ্যে গুলে একটা কোটিং করে ব্রেড ক্রামস দিয়ে যেভাবে করে ওইভাবে আমি করেছিলাম, তেলে ভেজেছিলাম। তো ফুল ভিডিওটা আমি শেয়ার করা হয়নি। তারপরে তো একটু স্যালাড কেটে নিয়েছি, আর ফ্রাইড রাইসটা অলরেডি আমার হয়ে গেছে, chickenও হয়ে গেছিলো করা। তো আজকের ভিডিওটা তোমার।